আর তুমি শরবতটা করবে?
হ্যাঁ, শরবত আমি বানাবো।
কিসের শরবত বানাবে আজকে?
গ্লুকন-ডি।
গ্লুকন-ডি? সব সময় ফাঁকিবাজি ইয়েতে থাকে।
আমাকে তুমি শরবত বানাতে বলেছো, যে কোনো শরবত বানিয়ে দিলেই হবে, গ্লুকন-ডি বানিয়ে দেবো।
জানো গ্লুকন-ডিটা শুধু গুলে দিলেই হয়ে গেল, সেই জন্য গ্লুকন-ডি।
সারাদিন তুমি রোজা করে আছো, বেশ ভালো লাগে গ্লুকন-ডি খেতে। ওয়েদারটা আজকে কি দারুণ, ভিতরের ওয়েদারও ভালো।
ভালো। বলো আজকে কিসের চপ খাবে?
আজকে কোনো চপই খাবো না।
কোনো চপ খাবে না?
না, আজকে
আমি ভাবছিলাম চিকেন দিয়ে চপ করবো।
না, করতে হবে চিকেন চপ খেতে ইচ্ছা করছে
কেন?
এমনি নর্মাল আজকে ইফতারি করবো।
তাহলে কোনো চপ হবে না?
না।
ছোলা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর ছোলা ভাজা হয়ে গেছে, যদি চপ খাও তো চপ করবো, আর না হলে ফল কাটলে হয়ে যাবে।
না, চপ খাবো না আজকে, শুধু ফল কাটলে হয়ে যাবে।
আজকে আর কিছু করছি না।
রোজ ভালো লাগছে না আজকে, আর ভালো লাগছে না চপ খেতে।
এগুলো মাধুরী দি আজকে এসছিল, মেজে দিয়ে গেছে, হয়নি, গুছিয়ে নি তারপরে। ছোলাটা হয়ে গেছে, শরবত করলে তাহলে হয়ে যাবে যদি চপ না খাও।
তরমুজ কাটবো, শশা কি আছে?
আজকে হালিমটা আছে এখনো।
ওটাই খাবো। আর
কালকে বেশি করে করেছিলাম, জানি প্রত্যেকদিন তো আর করা যায় না, তাহলে এই চপটা করছি না, হালিমটাতে হয়ে যাবে।
তরমুজটা কাটতে হবে, তরমুজটা নিয়ে এসছি, ভালো বলে তো দিল।
এই তো তরমুজটা কেটে নিয়ে এসছো? দেখে নিয়ে এসছিলে?
হ্যাঁ, দেখে নিয়ে এসছি।
দাঁড়াও বের করে দেখি। তো বেশ ভালো দেখতে লাগছে, দেখে তো মনে হচ্ছে ভালো হবে।
হুম, একবার সে নিয়ে এসে আর পুরোটাই ফেলে দিতে হলো, কাঁচা ছিল বলে।
ফেলে দিতে হয়েছিল, এত বাজে ছিল।
তাহলে তো হয়েই গেল ইফতারি জোগাড়।
তাহলে করে ফেলো।
সেই একটা ইয়ে কিনতে হবে বুঝলে, এরকম তরমুজের মধ্যে এরকম ঢুকিয়ে দিলে রিং করে দিলে আর মোটামুটি।
তরমুজ গোল গোল করে ওঠে তো।
হ্যাঁ,
না, সাফওয়ান এসছে, সাফওয়ান বানাবে কি গ্লুকন-ডি?
তাহলে তুমি বানিয়ে ফেলো ঝটপট। হ্যাঁ, ছোলা হয়ে গেছে। এটা হালিম, কালকের হালিম গরম করে নিয়েছি, এটা কাঁচা ছোলা।
এখন কি করছো?
এখন এই হালিমের জন্য লেবু টেবুগুলো কেটে নিচ্ছি, লেবু, পেঁয়াজ। আজকে ধনে পাতাটা নেই, তো ধনে পাতা বাদ দিয়ে লেবু, তারপর কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা এগুলোকে রেডি করে নিচ্ছি। আর সব রেডি হয়ে গেছে। আজ তো চপ খাবে না বলেছে, সেই জন্য। তো আমাদের ইফতারি তো সব রেডি হয়ে গেছে, এবার ইফতারিতে বসবো।
এটা কার?
এটা সাফওয়ানের জন্য গুছানো হয়েছে। আমাদের তো আজান হয়ে গেছে, ইফতারি হয়ে গেছে। আমাদের বড় রোজাদার আছে তো ওর জন্য রেডি করে দিয়েছি হালিম। আর ও সব ফল খায় না, তরমুজ আর লেবু, আর এটা হচ্ছে শরবত। আজকে তো ইয়ে হয়নি, চপ হয়নি, আর আমাদের ছোলা ভাজা।
হুম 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 হুম।
তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।